নমস্কার বন্ধুরা, রান্নাঘরে রেখা চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, জলের বোতল দিয়ে একদম দোকানের মতো chowmein বানিয়ে ফেলুন খুব সহজেই। আজকে সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো রেসিপিটা শুরু করা যাক। তো এই রেসিপির জন্য নিয়ে নিলাম এক বাটি ময়দা। তো এই বাটির মাপ করেই আমি কিন্তু ময়দাটা নিলাম। তো ময়দাটাকে একটা বড় পাত্রের মধ্যে প্রথমে আমি ঢেলে নিলাম। তো তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তো নুনটা ভালোভাবে ময়দার সাথে আমি মিশিয়ে নিলাম। তো নেওয়ার পর অল্প অল্প জল দিয়ে এটাকে আমি ব্যাটারে তৈরি করব। তো যেই বাটির মাপ করে আমি ময়দা নিয়েছি ঠিক সেই বাটিরই মাপ করে এক বাটি জল এই ব্যাটারটা আমি গুলে নেব। তো মানে এক বাটি জল, তার থেকে অল্প পরিমাণ জল একটু লেগেছে। তো মোটামুটি এক বাটি জল হলেই এটা ব্যাটারটা তৈরি করা হয়ে যাবে। তো অল্প অল্প জল দিয়ে এখানে আমি ব্যাটারটা তৈরি করে নেব। বন্ধুরা, বাজার থেকে chowmein কিনে না নিয়ে এসে খুব সহজেই তোমরা বাড়িতে এইভাবে যে কেউ বানিয়ে ফেলতে পারবে। তো দেখো ব্যাটারটা আমার তৈরি করা হয়ে গেছে। আর ব্যাটারের ঘনত্বটা তোমাদেরকে দেখি, ঠিক এই রকম ঘনত্ব থাকবে, খুব পাতলাও নয় আবার খুব গাঢ়ও নয়। তো ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। তো এবারে একটা আমি নিয়ে নিলাম জলের বোতল। তো জলের বোতলের যে ঢাকনাটা আছে সেই ঢাকনাটার মধ্যে আমি আগে থেকে ফুটো করে রেখেছিলাম। তো এবারে আমি ওই জলের বোতলের মধ্যে ব্যাটারটা যে গুলে রেখেছিলাম সেই ব্যাটারটা আমি আস্তে আস্তে করে চামচ দিয়ে বোতলের মধ্যে ভরে নেব। বাড়িতে যদি তোমরা এই রকমভাবে chowmein বানিয়ে খাও তো তোমরা বুঝতেই পারবে না যেটা দোকান থেকে কিনে আনা না বাড়িতে তৈরি করা, এত টেস্টি হয় খেতে। তো সমস্ত ব্যাটারটাকে আমি জলের বোতলের মধ্যে ভরে দিলাম। ভরে দেওয়ার পর এবারে আমি ছিপিটা বন্ধ করে দিলাম। তো এইদিকে গ্যাসটাকে অন করে একটা তাওয়া বসিয়ে দিলাম। তাওয়ার মধ্যে একটা বেগুনকে আমি আধখানা করে তার মধ্যে তেল অল্প করে নিয়ে তাওয়ার মধ্যে ব্রাশ করে নিলাম। নেওয়ার পর এরকম ঠিক দেখো এরকম ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটাকে ঠিক আমি chowmein এর মতো সরু করে দিয়ে দেবো। তো এই রকম সুন্দর করে আমি পুরো গোল করে এটাকে আমি ব্যাটারটাকে তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। দেখো তাওয়ার মধ্যে এটা দেওয়ার পর কত সুন্দর দেখতে লাগছে। এবারে আমি আস্তে আস্তে খুন্তি দিয়ে এটাকে তুলে নেব। খুব সহজেই এটা নিজে থেকেই উঠে আসবে। আর কত সুন্দরভাবে দেখো এটা রেডি হয়ে গেল। তো প্রথমে আমার কিছুটা chowmein রেডি হয়ে গেল। তো এবারে একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। তো এইভাবেই প্রত্যেকটা chowmein আমি তৈরি করে একটা প্লেটের মধ্যে রেখে দিলাম। আর দেখো কত সুন্দর ঝরঝরে মতো তৈরি হয়েছে। তো এবারে এই chowmein বানানোর জন্য নিয়ে নিলাম কিছুটা সবজি, নিয়ে নিলাম কিছুটা গাজর কুচোনো, বাঁধাকপি কুচোনো, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচোনো, ক্যাপসিকাম কুচোনো আর 2 থেকে 3টে কাঁচা লঙ্কা কুচোনো। এদিকে গ্যাসটাকে অন করে কড়াই বসিয়ে দিলাম। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নেওয়ার পর এবারে একে একে আমি সবজিগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে ভাজার জন্য। তো প্রথমে আমি দিয়ে দিলাম গাজর কুচোনো, বাঁধাকপি কুচোনো, ক্যাপসিকাম কুচোনো।
দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচোনো, আর সব শেষে দিয়ে দিলাম পেঁয়াজ কুচোনো। তো এই সময় গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখে সবজিগুলোকে আমি হালকা প্রথমে নাড়াচাড়া করে ভেজে নেব। তো সবজিগুলো হালকা নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এবারে আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তো নুনটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও আমি এটাকে ভেজে নেবো। তো যতক্ষণ না সবজিগুলো 50%-এর বেশি সেদ্ধ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি ভেজে নেবো। তো দেখো সবজিগুলো আমার 50% মতো ভাজা হয়ে গেছে। তো এবারে দিয়ে দিলাম 1 চামচ ম্যাগি মশলা, হাফ চামচ অরিগ্যান, আর দিয়ে দিলাম টমেটো সস 2 চামচের মতো। তো সমস্ত কিছু দেওয়ার পর ভালোভাবে সবজির সাথে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ আমি রান্না করে নেব। তো কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর এবারে আমি যে chowmein গুলো রেডি করে রেখেছিলাম সেই chowmein গুলো দিয়ে দিলাম। তো chowmein গুলো দেওয়ার পর ভালোভাবে সবজির সাথে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ আমি এটাকে ভেজে নেবো। তো মোটামুটি 2 থেকে 3 মিনিট সবজির সাথে ভেজে নিলেই রেডি হয়ে যাবে। তো 2 থেকে 3 মিনিট আমি সবজির সাথে ভেজে নেওয়ার পর এবারে গ্যাসটাকে অফ করে দিলাম। তো এবারে একটা প্লেটের মধ্যে এটাকে আমি সার্ভ করে নেব। তো তোমরা যদি একবার এইভাবে বাড়িতে ময়দা দিয়ে chowmein বানিয়ে খাও তো এত সুন্দর টেস্টি হয় খেতে, তো তোমাদের দোকান থেকে কিনে নিয়ে এসে করার কোনো প্রয়োজন হবে না, বাড়িতেই খুব সহজেই বানিয়ে ফেলতে পারবে। তো এইভাবেই তৈরি হয়ে গেল জলের বোতল দিয়ে একদম দোকানের মতো বানিয়ে ফেলা যায় খুব সহজেই chowmein. তো এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর কমেন্ট করে জানিও যে আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। আর কমেন্ট করে জানালে কি হয়, নতুন নতুন ভিডিও করার আগ্রহ বাড়ে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।